ভাই, তোমাদেরকে একটা কথা বলছি, হ্যাঁ, মানে আমরা যারা ফ্যান্স বিরাট কোহলি এবং এম এস ধোনিকে নিয়ে ঝগড়া করি, মানে ধোনি ফ্যান্স বিরাটকে চগলি বলে ট্রোল করে, এদিকে বিরাট কোহলি ফ্যান্স ধোনিকে ধোবি বলে ট্রোল করে, নানান ঝগড়া হয় আর কি। কিন্তু বস দেখো, এদিকে বিরাট কোহলি ছয় মাস পর ভারতে এসেছেন সাউথ আফ্রিকা ওডিআই সিরিজের জন্য। তো পরে হঠাৎ ধোনির ফার্ম হাউসে একটা ডিনার পার্টি রাখে, যেখানে বিরাট কোহলিকে ইনভাইট করেছিলেন। তারপর ঋষভ পান্ট, ঋতুরাজ গায়কোয়াড়, রোহিত শর্মা এরাও এসেছিলেন। তো সেখানে বিরাট কোহলি আর এম এস ধোনির মিট আপ হয়, অনেক সুন্দর মুহূর্ত, একসাথে ডিনার করে। তারপর বিরাট কোহলি যখন ওখান থেকে যাওয়ার সময় হয়, এম এস ধোনি নিজে গাড়ি চালিয়ে বিরাট কোহলিকে হোটেল পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। তো এটা নিয়ে একজন বলে যে এম এস ধোনির ব্যক্তিগতভাবে বিরাট কোহলিকে টিম হোটেল পর্যন্ত গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল, কিন্তু তিনি তা করেছেন সম্মান ও ভালোবাসার কারণে। যে কোনো বিরাট ভক্ত যদি ধোনিকে ট্রোল করে, সে কখনোই প্রকৃত বিরাট ভক্ত হতে পারে না। আর এদিকেও যে কোনো ধোনি ভক্ত যদি বিরাটকে ট্রোল করে, সেও আসলে ধোনি ভক্ত নয়। এই দুই লেজেন্ড একে অপরকে ভালোবাসে এবং তাদের মধ্যে কোনো ধরনের মানে ভেজাল নেই। পরে আরেকজন লেখে যে যখন তোমার বন্ধু তোমার শহরে আসে, তখনই তাকে তুমি এভাবে স্বাগত জানাও। বিরাট কোহলি ফ্যানদের একটা বিষয় বুঝতে হবে যে ধোনি একমাত্র মানুষ যিনি তার সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছেন, না হলে বিরাট নিজে তার বাড়িতে যেতেন না, আর এম এস ধোনিও তাকে নিজে গাড়ি চালিয়ে হোটেল পর্যন্ত পৌঁছে দিতেন না। তারা দুজনই একে অপরকে ভীষণ সম্মান করে। আসলে ফ্যানরা একে অপরকে ট্রোল করা বন্ধ করা উচিত, এটাই উপযুক্ত টাইম। তো বন্ধুরা, তোমাদের এই বিষয়টা নিয়ে কি মন্তব্য অবশ্যই বলে যাবে।